সমস্যা যে বলে দিলেন যে ঘোষণাপত্র উনটা দেওয়ার জাতির অর্জন উনি যদি ঘোষণাপত্র দেন ওটা তো এনসিপির ঘোষণাপত্র হবে দলের জাতির অর্জনে এনসিপি ঘোষণাপত্র দেওয়ার ক্ষমতা রাখে জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ আহত এবং নিহতদের স্বীকৃতি দিয়ে করা হবে যারা আহত এবং নিহত হয়েছে সবচেয়ে উনাদের লোক নাকি এই জাতির সন্তান আমাদেরই আছে পাঁচশো বাইশ জন

আপনাদের ছিল কুটা সংস্কারের আন্দোলন এক দফার আন্দোলন ছিল আমাদের সরকার দমন পীড়ন করেছে বিদায় পরবর্তীতে আপনাদের দফায় এসেছে আপনারা পনেরো বছরের আন্দোলনের একটা বাস্তব রূপ দিতে পারেন নাই আরো স্পষ্ট তো এই জুলাই আপনারা স্পষ্ট করে বলেছেন আমরা এই আন্দোলনের সাথে নাই আমরা প্রথমে পরবর্তীতে এক দফার আন্দোলন আসলে ওই আন্দোলন আমাদের আন্দোলন আমাদের শোনেন আপনারা তো আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন পাঁচ দিন ডিবিতে গিয়ে আন্দোলনটা প্রত্যাহার করে নিয়েছিলেন ছিলাম না বলেছিলেন সরকার দাবি মেনেছে আন্দোলন প্রত্যাহার করলাম আন্দোলন আমরাই কন্টিনিউ করেছিলাম জাতি কন্টিনিউ করেছে ওই আন্দোলন তো প্রত্যাহার করেছে আপনাদের নেতারা এবং এও বলেছে স্কুল কলেজ খুলে দেন আমাদের অনাকাঙ্ক্ষিত ভাবে কিছু ছেলে পেলে জীবন দিয়েছে আমরা সরকার দাবি মেনে দিয়েছে আমরা আন্দোলন প্রত্যাহার করলাম আপনাদের এই ছয় নেতা বলেছে ডিবি কার্যালয়ে বসে আন্দোলন প্রত্যাহার হয়েছে হয়নি কারণ জাতি সব রাজনৈতিক দল এক দফার আন্দোলনে সামিল হয়ে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে জুলাই ঘোষণাপত্র দরকার আছে সনদেরও দরকার আছে সেটা সরকার করবে জাতি ঐক্যমতের ভিত্তিতে বাংলাদেশ সারা বাংলাদেশ আপনি যদি করেন ওটা হবে আপনার দলের ঘোষণাপত্র আপনার দলের সনদ not জাতির সনদ জাতি সনদ যদি হতে হয় সব রাজনৈতিক দল আলোচনার ভিত্তিতে যে বিষয়গুলিতে একমত হবে সেটাই সনদ হবে ঘোষণা হয় তখন দিনটি কোথায় ছিল আপনারা যে আপনাদের সাথে আছেন জাতির সাথে আছে জাতির সাথে আছে জাতীয় নির্বাচনে যান জাতির সমর্থন নিয়ে আসেন আপনার সাথে যদি জাতি থাকে আপনি জাতীয় নির্বাচনের এজেন্ডা নিয়ে যান নির্বাচিত হয়ে এসে করেন সেখানে অনিহা কেন আপনাদের আপনাদের দেখেন ব্যবহারটা দেখেন আপনাদের ব্যবহারটা দেখেন আপনারা ক্ষমতা আসার আগেই মানুষকে মারতে চান এমন ভাবে কথা বলেন ও আচ্ছা আপনি লেগেছে আপনার কথা বললে লেগেছে দেখেন না আপনাদের ব্যবহারটা কথা বলতে গেলে লেগে যায় করতেছেন জনপ্রতিনিধি হবেন কি করে জনসেবা করবেন কি করে কিভাবে করবে আমরা জনসেবা করব কিভাবে সেটা যখন ন্যায্যকতা শুনেন গত্র দাও হয়ে গেল তো সম্ভব না আপনি অন্য রাজনৈতিক দল সতেরো বছরের সংগ্রাম গুম খুন আনো থরেজ ক্লিং জেল জুলুম অত্যাচার যারা সতেরো বছরে কেটেছে তাদেরকে রাজনৈতিক শক্তি মনে করলেন না কিন্তু দেখেন তাদেরকে জুলাই যুদ্ধ মনে করলেন না জুলাই যুদ্ধ আপনারা হয়ে গেলেন সব সতেরো বছর এই দলের প্রধান থেকে শুরু করে গুম আনো জেল জুলুম ষাট লাখের উপর আসামি আসামি ষাট লাখ হাজার জীবন দিয়েছিলাম কিছু না আপনারা আপনার আচরণটা দেখেন আচরণের প্রতিবাদ সতেরো বছর এইভাবে করেছে এইভাবে